হরে কৃষ্ণ। আজ আমরা আচমন এবং তিলক ধারণ বিধি শিখব। প্রথমে একটি আচমন পাত্রে বা পঞ্চপাত্রে পানীয় জল নিয়ে তার মধ্যে গঙ্গা জল মিশিয়ে নিয়ে আমরা এই তিনটি আঙুল কনিষ্ঠা, অনামিকা ও মধ্যমা এমনভাবে স্পর্শ করব যাতে নখ না জল স্পর্শ করে। এইভাবে রেখে তর্জনীকে আলাদা করে রাখতে রেখে আমরা বলবো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এবার বাঁ হাতে বাঁ হাত দিয়ে ডান হাতে ঠিক এইরকম মুদ্রা রেখে হাতের তালুতে আমরা ওই আচমন পাত্র থেকে জল নিয়ে ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ এই তিনবার নারায়ণ মন্ত্র উচ্চারণ করে আমরা বর্জনীয় পাত্রে জল ফেলব। ভগবান নারায়ণের ভগবান বিষ্ণুর চরণ থেকে পদ্ম গঙ্গা দেবী উৎপত্তি হয়েছেন এবং আমরা যখন এই গ্রহণ করছি এইভাবে তখন আমাদের মুখমণ্ডলের মধ্য দিয়ে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত গঙ্গা দেবী পৌঁছচ্ছেন। এইভাবে আমাদের হাত পবিত্র হলো।